প্রতিটা গ্রামে প্রতিটা মহল্লায় এই দালালদের হত্যা করা হলো গিয়া মিশন হওয়া উচিত। That will make a মুক্তিযোদ্ধা। এবং এই মুক্তিযুদ্ধের প্রথম কলেমা হচ্ছে জয় বাংলা। That is the campaign.
Hasina ছাড়া কেউ আওয়ামী লীগ করতে চাইলে আওয়ামী লীগের গুন্ডারা এটা হইতে দেবে না, পিটায় ঠান্ডা করে দেবে নিজের দলের লোকদেরই। আমার নাম দিছে এনার্কি ভট্টাচার্য, চিন্তা করেন, নাম হয়ে গেল আমি নাকি মব উস্কাইতেছি, বিপ্লবী জনতা হয়ে গেল মব। ক্ষমতা পেয়ে গেছে তো মাদারবোর্ড সুশীলদের এখন বিপ্লবী জনতার দরকার নাই, তারা এখন নিছকই মব। এই বাঙ্গু সুশীলদের মাইন না দিলে এটা সোজা হয় না। তিনটা জিনিস কাজ করে এদের জন্য, মাইর, থার্ড ডিগ্রি মাইর, একেবারে গাইল অথবা সারদা একাডেমির ঘোড়া দিয়া গোয়া
দর্শক, জুলাই আগস্টে যারা নেতৃত্ব দিয়েছেন এবং ছাত্র জনতার যারা সমন্বয়ক রয়েছেন তাদেরকে গোপনে হত্যা করা হচ্ছে এবং এই হত্যার নির্দেশও আওয়ামী লীগ থেকে দেওয়া হয়েছে। কে দিয়েছে বা কারা দিয়েছে এবং এই জুলাই আগস্টের বিপ্লবকে কোনো বিপ্লব বলে স্বীকার করছে না কারা, এবং পরবর্তীতে যে ছাত্রদের উপর বিপদ আসছে সেই বিপদটি কেমন হতে পারে এবং আওয়ামী লীগ কি অচিরেই তাদের আসনে বসতে পারবে কিনা। প্রিয় চলুন, এ নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন পিনাকী ভট্টাচার্য, আমরা তার আলোচনাটি শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
সামাজিক জিয়াফত সফলভাবে সম্পন্ন হয়েছে।
আসতেছি বলে আমার ছেলে যে ঘর থেকে বেরিয়ে গেল, তারপর আমার ছেলের লাশ হয়ে আমার ঘরে ফিরলো।
দুই হাজার চব্বিশ যে বাংলাদেশ, সেই বাংলাদেশ ভবিষ্যৎ স্বৈরাচার বলে আর কোনো কিছু নাই। এখন যারাই স্বৈরাচারিতাকে তার রাজনীতির টুল বানাবে তারাই হচ্ছে যে ধসে যাবে।
দালাল দূষররা কিছু ইন্ডিয়াতে আছে পলাতক, তারাই এটা বিভিন্নভাবে করানোর চেষ্টা করছে। তবে আমরা যতটুকু পারি, আমরা যদি সংঘবদ্ধ থাকি ইনশাল্লাহ তারা বেশি দূর আগাতে পারবে না।
এই যে ডেলি স্টার, প্রথম আলো, বাংলাদেশকে জঙ্গিবাদ খোঁজা এবং ইসলামের বিরুদ্ধে যে অপপ্রচার।
দুই সপ্তাহ আগে থেকে আমরা এই এটা হচ্ছে আমাদের প্রচারণা, হ্যাঁ প্রচারণা শুরু করছি এবং কি আমাদের কার্যক্রম শুরু করছি। কিন্তু গতকাল রাত থেকে আমাদের ডিরেক্ট আমরা যেখানে রান্না করব এই রান্নার প্রসেসিং সবকিছু গতকাল গতকালকে থেকে শুরু হয়েছে। অসহায় যারা আছে, দুস্থ যারা আছে, সবার জন্য এখানে কোনো ভেদাভেদ নেই।
আমরা এখানে আমাদের ভারতীয় আগ্রাসন রুখে দিতে হবে বাংলাদেশ থেকে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ভারতীয় আগ্রাসন ইতিমধ্যেই এই বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় বিস্তার করে আছে, এগুলোকে আমরা এখনো এখন আমরা জুলাই বিপ্লবের পরও এগুলোকে আমরা বাংলাদেশ থেকে রুখে দিতে পারিনি। সেই সাথে আমরা প্রথম আলো এবং ডেইলি স্টার, প্রথম আলো এবং ডেইলি স্টার এই দুইটার যারা মাহফুজ আনাম আর মতি আছে এদের আমরা পদত্যাগ চাই। যে প্রত্যেকটা নিউজের মধ্যে জুলাই বিপ্লবের নিউজগুলো, সবগুলো নিউজের মধ্যে দেখছেন আপনারা যে আমাদেরকে খুনি, আমাদেরকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে, বিশেষভাবে যখন কোনো হুজুররা কোনো কোনো হুজুরদের ব্যাপারে নিউজ করা হতো সেই নিউজের মধ্যে তারা জঙ্গি ট্যাগ লাগিয়ে দিত।
যাত্রাবাড়ির প্রতিরোধ যোদ্ধাদের সম্মানে জিয়াফত এবং দশ হাজার মানুষকে খাওয়ানোর আয়োজন করা হয়েছিল। দশ হাজার মানুষ খাইছে। যাত্রাবাড়ি ছিল আমাদের জুলাই আগস্ট বিপ্লবের লেনিনগ্রাদ। তাই যোদ্ধা আর শহীদ পরিবারের সম্মানে এই সেলিব্রেশন। র্যালি হয়েছে, গান হয়েছে, আতশবাজি পোড়ানো হয়েছে, খাওয়া দাওয়া তো হয়েছেই। দশ হাজার লোককে খাওয়ানো হয়েছে সারাদিনে। তারপরে অনেক খাবার বেঁচে গেছে। এলাকার মাদ্রাসাগুলোতে দেওয়া হয়েছে খাবার। আমি অবাক হইলাম, দশ হাজার মানুষ তো কম না, তারপরেও খাবার বাঁচে কেমনে? আয়োজনে যারা ছিল তারা বলছে খোদা তাআলা বরকত দিচ্ছে, হয়তো দিচ্ছেন। যারা দান করছেন আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আধার প্রদীপ ফাউন্ডেশন বাংলাদেশ টিম কাজে সাহায্য করছে, তাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাই। পর্যটন কর্পোরেশনের শেফরা এসব বিনা পারিশ্রমিকে রান্না করে দিয়ে গেছেন, পর্যটন কর্পোরেশনকে আমাদের কৃতজ্ঞতা। শহীদ পরিবার যারা আসছেন তাদের কাছে কৃতজ্ঞতা। পুলিশের তরফে নিরাপত্তার জন্য ব্যবস্থা করা হয়েছে, উনারাও শহীদ পরিবারের পাশে বসে খাইছেন। এক অপূর্ব দৃশ্য। এইভাবেই অবিশ্বাস আর সন্দেহ কাটবে। আইজিপি সাহেব নিজে ফোন কইরা খবর নিছেন, উনারাও আমাদের কৃতজ্ঞতা। এত বড় আয়োজন আমরা করতে পারবো এটা আমরা ভাবি নাই, কিন্তু হয়ে গেল, খোদা তাআলা মিলাই দিলেন। আমি খালি ভাবতেছি খাবারে এমন বরকত আসলো কিভাবে। আমাদের এরপরের জিয়াফত রামপুরায়, আমরা তারিখ দেবো তাড়াতাড়ি, রামপুরার ভাই বোনেরা রেডি হন। এইবার আসেন আসল আলাপে গুপ্ত হত্যা নিয়ে আলাপ করি। আপনারা শুনছেন এর মধ্যে সারা দেশে গুপ্ত হত্যা হইতেছে, ছাত্ররা মারা যাইতেছে বেঘরে, কয়েকজন মারা গেছে, কেউ কেউ মার খাইছে, কেউ কেউ হত্যার হুমকি পাইছে। ফেসবুকে লাইভে প্রকাশ্যে আওয়ামী লীগের অমি রহমান পিয়াল হত্যার নির্দেশ দিচ্ছে, শোনেন।
আমাদের এই জয় বাংলা, আমি মনে করি এই জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের হত্যা করা, যে লোকগুলো আমাদের এই মেটিকুলাস প্ল্যান বলে একটা মানে কি বলে গেট ব্যাক বাংলাদেশ বইলা ইস্ট পাকিস্তানের দিকে ফেরত দিচ্ছে, মানে চুয়ান্ন বছর আগে নিয়ে যাচ্ছে, এদের বিরুদ্ধে লড়াই করতে হবে। এবং that is একেবারে খুঁজে খুঁজে প্রতিটা গ্রামে প্রতিটা মহল্লায় এই দালালদের হত্যা করা হলো গিয়া মিশন হওয়া উচিত। That will make a মুক্তিযোদ্ধা। এবং এই মুক্তিযুদ্ধের প্রথম কলেমা হচ্ছে জয় বাংলা। That is the campaign we are doing.
Swiss আইনে, ইউরোপিয়ান আইনে এটা অপরাধ, চরম অপরাধ। আমরা জানতে চাই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কি করছে এটা নিয়ে। আমরা প্রকাশ্য বিবৃতি চাই। আমরা চাই পররাষ্ট্র দপ্তর সুইস অ্যাম্বাসাডারকে ডাইকা ভিডিও দেখাক সাবটাইটেল দিয়া, জানতে চাক তোমরা কি করছো। সুইজারল্যান্ডের বাংলাদেশি ডায়াসপোরা আপনাদের ট্যাক্সের পয়সায় তারা ভাতা দেওয়া হয়, সে আরেকটা দেশে সেই সুইজারল্যান্ড থেকে হত্যার হুমকি দিবে। ছাত্ররা মিছিল করতেছে, নিরাপত্তা চাইতেছে, কিন্তু ছাত্ররা কেন অমি রহমান পিয়ালের এই প্রকাশ্য হত্যার নির্দেশের বিরুদ্ধে পররাষ্ট্র মন্ত্রণালয় কি করছে তার জবাব চায় নাই। যাই হোক, আসেন আমরা দেখি হামলাগুলো কারা করতেছে।
আমি মনে করি না যে অমি রহমান পিয়ালের হুমকিতে বাংলাদেশে কেউ কিছু করবে, ওই ক্ষমতা ওই হ্যাডম অমি পিয়ালের নাই। রাজনীতিতে এইসব ভাব নিতে হয়, সে নিছে। এই ভাব ওর পশ্চাতে হামদায় দিতে হবে, সেটা পররাষ্ট্র মন্ত্রণালয় করুক, না করলে আমরা দেখব। তবে যা রটতেছে তার মধ্যে কিছু ঘটনা আছে যা নিজেদের মধ্যে মারামারি, ছিনতাই, আবার কিছু সত্যি সত্যি গুপ্ত হত্যা। এর মধ্যে আমি সাদমান বলে একটা ছেলে, এই যে যে লড়াইয়ের ফ্রন্টলাইনার, তার একটা স্ট্যাটাস দেখলাম যে তার উপরে হামলা হয়েছে আর সে মৃত্যু ভয় করতেছে। আমার যেহেতু তার সাথে যোগাযোগ আছে এবং ওই ছেলেটার ভিডিও আমি ইউজ করছি, কিন্তু ছেলেটাকে পুলিশ আর্মাড কার পেইন্ট দিয়া অকার্যকর করে দখল করে নেওয়া সেই যুবক, দেখেন তারে পিটানোর একটা ভিডিও দেখলাম। এই বীর বিপ্লবের চার মাসের মাথায় মাইর খাইতেছে, এটা দেখাও যন্ত্রণার। যাই হোক, ওর সাথে কথা কইলাম, সে বলল বিস্তারিত, সেটা আপনারা ভিডিওতেই দেখেন, শুনেন।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দ সাদমান সাকিব, আমি ইউল্যাবের একজন স্টুডেন্ট। গত এক ডিসেম্বরের যে একটা ঘটনা ঘটে, আমার উপরে কিছু বড় ভাইরা, আসলে আমার ইউনিভার্সিটির সিনিয়র বড় ভাই তারা, তো তাদের সাথে বাকবিতণ্ডা এবং একটু ভুল বোঝাবুঝির কারণে আমাদের মধ্যে একটু রেষারেষি হয় এবং মারামারির পর্যায়ে চলে যায় বিষয়টা। তো সেই জায়গা থেকে আসলে অনেক ঘটনা অনেক দিকে চলে যায়, অনেকে অনেকভাবে জিনিসটাকে মিস ইন্টারপ্রেট করা শুরু করে। কয় তারিখ আজকে? বিশ তারিখ। আজকে বিশ তারিখ আমরা সবাই একত্রিত হয়েছি বিষয়টা সমঝোতার দিকে কিভাবে আগানো যায়, কিভাবে জিনিসটা মিউচুয়াল করা যায়, সেজন্য আমরা আজকে একত্রিত হয়েছি। এখানে কিছু বিষয় আসলে আসছে, সেটা হচ্ছে এক দুদিন আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম। তো এই পোস্টের কারণে হয়তো বা অনেকে ভাবতেছে যে তারা ছাত্রলীগ, যেটা আসলে কতটুকু সত্য কি মিথ্যা সেটা কেউই বিচার করতেছে না। আসলে এমন কিছুই না, আমরা সবাই ইউল্যাবের সাধারণ ছাত্র এবং আমরা প্রত্যেকেই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলাম। এবং হয়তোবা হইতে পারে যে এই ঘটনার প্রেক্ষিতে বাইরের অনেক থার্ড পার্টি বা হচ্ছে যারা আসলে ছাত্রলীগের সাথে জড়িত, তারা এই ঘটনাটার সুবিধা নেওয়ার চেষ্টা করতেছে। তা আমি বলবো আপনারা এই ঘটনায় কান দিবেন না। এবং আরেকটা বিষয় যেটা, যে যখন আসলে আমাদের মধ্যে ঝামেলাটা হয়, সেখানে তাদের কাছে একটা ইনফরমেশন আসে, সেই ইনফরমেশনের ভিত্তিতে আসলে তারা আমার সাথে রাগারাগি করে বা মারপিটের পর্যায়ে যায়। তো এই বিষয়ে আমি একটু অনুরোধ করবো বড় ভাই যারা ছিলেন ওই ঘটনার সময়, যে চাঁদাবাজির বিষয়টা।
তো আসলে সাদমানের প্রতি একটা একটা এলিগেশন আসে সাধারণ শিক্ষার্থীদের কাছে যে হচ্ছে যে একটা চাঁদাবাজের একটা এলিগেশন আসে, কিন্তু এটা আসলে যাচাই করে দেখা হয়েছে, এটা আসলে কোনো ভিত্তিহীন, এটার কোনো ইয়া নাই, এটার সাথে কোনো সম্পৃক্ততা নাই। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই যে তারেক মনোয়ার ভাই, উনি সদস্য সচিব মোহাম্মদপুর মোহাম্মদপুর থানা নাগরিক কমিটি, তো ভাইয়া নিজে থেকে আসলে বিষয়টা সমাধান, নিজে দাঁড়িয়ে থেকে বিষয়টা সমাধান করে দিয়েছে। এখন থেকে আমরা যেটাই বলবো, আমরা সবাই আসলে ইউলেবিয়ান, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। ভাই নিজে থেকে বিষয়টা আসলে প্রবলেমটা পুরো সলভ করে দিয়েছে। সবাইকে ধন্যবাদ।
তার মানে পুরাটাই ভুল বোঝাবুঝি, দুই পক্ষ আন্দোলনের শক্তি। এখন যারা মারছে তাদেরকে বলি, মারপিট পর্যন্ত যায় কেন ভাই? এখন বলতেছো যে চান্দার অভিযোগ সত্য না, তাহলে মারতে গেলা কেন? সত্য মিথ্যা যাচাই না করে কাজ করবা না, কেউ না কোথাও না। এরপরে কিন্তু মাপ চাইয়া পার পাবে না, নিজেরা নিজেরা মিউচুয়াল করে নিতে পারো, কিন্তু মাপ চাইয়া পার পাবে না, আমি ধরবো। আরেকটা টার্গেট কিলিং এর খবর অ্যানালাইসিস করলাম, একজন সমন্বয়ের অনুসন্ধান থেকে দেখি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বইলা খবর উঠছিল এবং দেখা গেছে সে দেখছে যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কেউ না, হয়তো ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী হইতে পারে, তবে এখনকার ছাত্র না। এই সমস্ত জিনিসগুলো আরো নিশ্চিত হয়ে ঘটনার গভীরে যে দেখা দরকার যে আসলে কি ঘটতেছে। আবার বলতেছে তিন দিন আগের এআইইউবি শিক্ষার্থী ঘটনা টার্গেট কিলিং এর শিকার বলে ছড়ানো হয়েছে। পুলিশ ইতিমধ্যেই হত্যাকারীকে আইনের আওতায় নিয়ে আসছে। পুলিশের বক্তব্য অনুযায়ী হামলাকারীর বিরুদ্ধে ছিনতাইয়ের নয়টি মামলা করা আছে, সুতরাং হামলাকারী ছিনতাই রিলেটেড কারণে এই ঘটনা ঘটাইছে বলে অনুমান করা যায়। তৃতীয় ঘটনা ইস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থী, এখানে ছড়ানো হয়েছে যে ভারত বিরোধী পোস্টের জন্য হয়তো তাকে টার্গেট কিলিং করা হয়েছে, তার ফেসবুক পোস্ট দেখা। কিন্তু এটা নিতান্তই ছিনতাইয়ের ঘটনা এবং ছিনতাইকারী হত্যাকারী ধরাও পড়ছে। তো ছাত্রলীগের হামলা কিন্তু আছে। কিছুক্ষণ আগে খবর পেলাম আসলে ছাত্রদের নেতাকে কুপায় হত্যার চেষ্টা করা হয়েছে। টার্গেট কিলিং বা গুপ্ত হত্যা হচ্ছে বলে আমি মনে করি। আওয়ামী লীগের ইতিহাস তাই বলে, তারা সব সময় ইতিহাসে করে আসছে। আওয়ামী লীগের খুন, জখম, হত্যার, সন্ত্রাসের সক্ষমতা আছে, তাদের সেই ক্যাডার বাহিনী আছে, অস্ত্র আছে এবং তাদের সেই নির্মমতা আছে, সেই বর্বরতা আছে। এটারে ছোট কইরা দেখবেন না, সে আগেও এটা করছে। তবে আরো কয়েকদিন লাগবে এটার প্যাটার্ন বুঝতে। খুব সম্ভাবনা আছে আওয়ামী লীগ অর্থাৎ তার গণসংগঠনগুলা, পুলিশ, আনসার, ছাত্রলীগ, বিজেপি, এনএসআই, আর্মির মধ্যে থাকা তাদের লোকজন এবং ইন্ডিয়ান নানা ধরনের এজেন্টরা এই অপারেশন চালাচ্ছে বলে আমি মনে করি। আওয়ামী লীগ কিভাবে প্রতিহিংসা নেয় তার একটা ঘটনা আপনাদেরকে বলি।
উনিশশো চুয়াত্তরের দুর্ভিক্ষে বাসন্তীর একটা আইকনিক জাল পড়া ছবি ছাপা হয় ইত্তেফাকে। সেরা জালটা গায়ে জড়ায় কলার থোর সংগ্রহ করতেছে অনাহারি বাসন্তী, তার পাশে দুর্গতি নামের ছিন্ন জাল পড়া বাসন্তীর বোন। ইত্তেফাকে ছাপা হওয়ার পরে সারা দুনিয়া চমকায় যায়। এটাই মুজিব শাসনের পতন নিশ্চিত করে। এই ছবিটা গায়েব করে দেওয়া হয়েছিল। আমি মূল ছবিটা খুঁজে বের করে রেস্টোর করে স্বাধীনতা উত্তর বাংলাদেশ বই যুক্ত করছি। এই ছবির চিত্রগ্রাহক আফতাব আহমেদকে শেখ মুজিব হত্যার পটভূমি তৈরি করে দেওয়ার দায় অভিযুক্ত করে আওয়ামী লীগ। এই ছবির চিত্রগ্রাহক আফতাব আহমেদ, তার পরিণতি কি হয়েছিল জানেন? দুই হাজার তেরো সালে নিজ বাসায় রহস্যজনকভাবে খুন হয়, বলা হয় ডাকাতি। বাসায় একাই থাকতেন। এটা কি খুব স্বাভাবিক ঘটনা বলে মনে হয়? সব খুনেরই মোটিভ থাকে। এই খুনের মোটিভ প্রতিহিংসা। আওয়ামী লীগ প্রতিহিংসা পরায়ণ একটা দল। এইটা শুধু আমার কথা না, মুরব্বী মির্জা ফখরুলেরও কথা। শেখ মুজিবের উৎখাতে যারা জড়িত ছিল তাদের সন্তানদের পর্যন্ত হত্যা করছে। আফসানার ঘটনা আমি একটা এপিসোড করছি। এটাই হাসিনা চালায় যাবে। হাসিনার পলায়নের প্রতিশোধ হাসিনার দলের গুন্ডারা নিবে। অনেকেই মনে করে একটা বেটার আওয়ামী লীগ তৈরি হলে খারাপ না, হয়তো সোহেল তাজগির একটা বেটার আওয়ামী লীগ তৈরি হবে। আপনারা আমার ফাঁসি চাই বই পড়েন নাই? হাসিনা ছাড়া কেউ আওয়ামী লীগ করতে চাইলে আওয়ামী লীগের গুন্ডারা এটা হইতে দেবে না, পিটায় ঠান্ডা করে দেবে নিজের দলের লোকদেরই। আর আওয়ামী লীগ তো প্রকাশ্যে দাপটের সাথে ঘুরে বেড়াইতেছে। এই যে দেখেন হেলমেট মাথায় রিভলভার হাতে থাকা এই সন্ত্রাসীর হাতে একাধিক ছাত্র খুন হয়েছে। এর নাম গোলাম সাদমান জনি, যুগ্ম সাধারণ সম্পাদক চট্টগ্রাম মহানগর ছাত্রলীগ। আশ্চর্যের খবর হইল, বুদ্ধিজীবী দিবসে রায়ের বাজার বধ্যভূমিতে শ্রদ্ধা জানাইতে গেছিল এই পোলা। এরা ফিরে আসছে কাদের শক্তিতে? আমি একটা জরিপ করছিলাম, প্রায় পাঁচ লাখ লোক ভোট দিছে, সাতাত্তর পার্সেন্ট লোক বলছে বিএনপির আশ্রয় প্রশ্রয়ে ফিরছে এরা। তাহলে এখন কি করণীয়? এইভাবেই মাইর খেয়ে যাবে আমাদের ছেলেরা? ছাত্রদের এবং জুলাই আগস্ট বিপ্লবের সকল বিপ্লবী শক্তিকে রক্ষা করতে হবে, এটা আমাদের একমাত্র প্রধান কর্তব্য এখন। যদিও কিছু বিজ্ঞজন এটারে বিপ্লব বলতেই নারাজ, তাদের যায় বলেন না এই রক্তপাত কিভাবে বন্ধ হবে, আমরা নাকি অরাজকতা করি। বিশেষ করে আমার নামে কি বিপুল ঘৃণা চড়ানো হয়েছে দিনের পর দিন, কতদিন ধরে দেখছেন তো, আমি নাকি অরাজকতা করতেছি। আমার নাম দিছে এনার্কি ভট্টাচার্য, চিন্তা করেন, নাম হয়ে গেল আমি নাকি মব উস্কাইতেছি। বিপ্লবী জনতা হয়ে গেল মব। ক্ষমতা পেয়ে গেছে তো মাদারবোর্ড সুশীলদের এখন বিপ্লবী জনতার দরকার নাই, তারা এখন নিছকই মব। এই বাঙ্গু সুশীলদের মাইন না দিলে এটা সোজা হয় না। তিনটা জিনিস কাজ করে এদের জন্য, মাইর, থার্ড ডিগ্রি মাইর, একেবারে গাইল অথবা সারদা একাডেমির ঘোড়া দিয়া গোয়া মারাবেন, ঠিক হয়ে যাবে এগুলা।
এই যে এটারে বিপ্লব বললো না, সেই জন্যই এই বিপ্লবটাকে বিপ্লব বলে গঠন করা গেল না কিছু মাদার বোর্ডের জন্য। যে কোনো বিপ্লবের পরে পুলিশ, আর্মি বা মিলিশিয়া তৈরি হয় বিপ্লবী শক্তিকে দিয়া। এমনকি শেখ মুজিব করছে, শেখ মুজিব রক্ষী বাহিনী তৈরি করছে, মিলিশিয়া বাহিনী তৈরি করছে মুজিব বাহিনী দিয়া। আমি একুশে আগস্ট ছাত্রদের দিয়ে মিলিশিয়া তৈরি করতে লিখছিলাম, বলছিলাম যেই পুলিশ চলে গেছে এদের ফিরে আনার কোনোই দরকার ছিল না। পাড়ায় মহল্লায় আঠারো থেকে আঠাশ বছর বয়সীদের দিয়া আইন শৃঙ্খলা রক্ষা কমিটি বানাইতে হইতো, তারাই আইন শৃঙ্খলা রক্ষা করত। এদের পর্যায়ক্রমে প্রশিক্ষণ দিয়া পুলিশে আত্মীকরণ করতে হতো। এখনো এটা করা সম্ভব। আমি বলছিলাম এই দুর্নীতিগ্রস্ত ট্রিগার হ্যাপি রক্তপিপাসু পুলিশ বাহিনী আগামীর বাংলাদেশের কোনো কাজেই আসবে না। এই পুলিশ বাহিনীকে ফিরে আনা হয়েছে। বিপ্লবী ছাত্রদের হাতে অস্ত্র দিয়া মিলিশিয়া বানাইলে আজকে বেঘরে মরতে হইতো না। আমি বলছিলাম পাড়ায় পাড়ায় কমিটি করে ফেলতে, বিপ্লবের পর পর কেউ করে নাই ছাত্ররা। বলছে এটার মধ্যে নাকি ছাত্রদল ছাত্র শিবির ঢুকে যাবে। আমি বলছিলাম উপজেলা, জেলা, বিভাগ, তারপরে জাতীয় সমাবেশ করতে, করে নাই। বলছিলাম বিজয়কে সেলিব্রেট করতে, করে নাই। সারা দুনিয়ায় কোনো বিজয় সেলিব্রেশন হয় না প্যারিস ছাড়া, শুধুমাত্র প্যারিসে হয়েছে। প্রিয় দেশবাসী, বলছিলাম ছাত্র সংসদ নির্বাচন কইরা ফেলতে, করে নাই। বলছিলাম স্থানীয় সরকার নির্বাচন করে ফেলতে, করে নাই। পুরা বিপ্লবী শক্তি অসংগঠিত হয়েছে দিনে দিনে ক্রমাগত, আর আওয়ামী লীগ সংগঠিত হয়েছে। এই গুপ্ত হত্যা চালাবে আওয়ামী লীগ, বিপ্লবী শক্তিকে টেরোরাইজ করতে, নিশ্চিহ্ন করতে, মাঠ থেকে সরাই দিতে। রাজনীতি কোনো সুশীল কাজ না, লড়াইয়ে রক্ত দিতে হয়, বিজয় রক্ত দিয়ে রক্ষা করতে হয়। এই প্রসঙ্গে একটা গল্প বলি, আমার নিজের গল্প। মেডিকেল কলেজে ফার্স্ট ইয়ারের ছাত্র, কমিউনিস্ট পার্টিতে জয়েন করছি। কমিউনিস্ট পার্টির যেটা প্রথম ধাপ, ওইটা ওইটা বলে হচ্ছে গ্রুপ মেম্বার। তো সেই ধাপে আসি, গ্রুপ মেম্বারদের ট্রেনিং দেওয়া হয়, নানা পড়াশোনা করানো হয়, নানা বিষয়ে পার্টি কালচার টালচার ট্রেনিং দেওয়া হয়। এর মধ্যে পড়ানো হইতেছে পার্টির ইতিহাস, সংগ্রামের ইতিহাস, পড়ানো হলো ইলামিত্রের ইতিহাস, নাচলের ইলামিত্র সাঁওতাল বিদ্রোহ করছিল, কিভাবে লড়াই করলো, কিভাবে নির্যাতিত হলো, সেই নির্যাতনের মর্মস্পর্শী ঘটনা বলা হইতেছে যে ইলামিত্রের যৌনাঙ্গের মধ্যে গরম ঢুম ঢুকায় দেওয়া হয়েছিল। এবং এই মর্মস্পর্শী বর্ণনা শোনার সময় গা শিরা শিরা উঠছে, মনে হয়েছে মাইরা ফেলি ওই দারোগারে। তো এই দারোগা কাজ করছিল, আমি জিজ্ঞেস করলাম ওই দারোগারে কেন খাইয়া দেওয়া হলো না? সবাই হারে হারে করে উঠলো, বললো এই কি ধ্বংসাত্মক কথাবার্তা। আমি কইলাম যে এটাই রাজনীতি, যদি দারোগাকে খাইয়া দেওয়া হতো আগামী পঞ্চাশ বছরে কেউ কমিউনিস্টদের বিরুদ্ধে মাথা তুলে তাকানোর সাহস করতো না। বিপ্লবের পরে যারা গান্ধী হইতে গেছিল তারাই আজকের এই পরিণতির জন্য দায়ী, তাদেরকে ধরবেন।
মিছিল করতেছেন তাদেরকে ধরেন। এখনো সময় আছে বিপ্লবীদের মিলিশিয়া গড়ে তোলেন। একমাত্র এইভাবে প্রতি বিপ্লবী সন্ত্রাস রুখে দেওয়া সম্ভব। এই সরকারের কাছে নিরাপত্তা চাইেন না, সরকারকে বাধ্য করেন মিলিশিয়া বাহিনী তৈরি করতে ছাত্রদের দিয়া। বিপ্লব রক্ষা আর আক্রমণ ঠেকানোর আর কোনো রাস্তা নাই।
শুনছিলেন আমাদের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন আওয়ামী লীগ কিভাবে তাদের কৌশলে কিভাবে তারা আবারও ক্ষমতায় বসার চেষ্টা করছে এবং তারা বিভিন্ন জায়গায় মাথা উঁচু করে সমাজে চলছে এবং তাদেরকে আবারও যেন দেখা যাচ্ছে জনসম্মুখে বক্তব্য দিতে। তারা কি তাহলে অচিরেই চলে আসছে জনগণের সামনে? হ্যাঁ প্রিয় দর্শক, এভাবে চলতে থাকলে অচিরেই আওয়ামী লীগ চলে আসবে। তবে এখানে দুঃখের বিষয় হলো, তারা আসলে আমাদের সমস্যাটি কোথায়? সমস্যাটি ওই জায়গায় হবে যে জায়গায় আওয়ামী লীগের জন্মলগ্ন থেকে আওয়ামী লীগ হলো একটি প্রতিহিংসার রাজনৈতিক দল। কারণ আওয়ামী লীগের আওয়ামী লীগ যে প্রতিহিংসার রাজনৈতিক দল, এটি ইতিপূর্বে কিন্তু প্রমাণ হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, এটি আমরা সকলেই জানি। জানার পরেও এই আওয়ামী লীগকে আবার পরেও যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছেন বা ইতিমধ্যে তাদেরকে সুযোগ করে দিয়েছেন, আপনাদের খেসারত আপনাদের ভোগ করতে হবে এবং এর যে একটি প্রতিহিংসার আগুন রয়েছে সেই আগুনে আপনাদেরকে অবশ্যই জ্বলতে হবে। কারণ আওয়ামী লীগ এমন একটি দল, শেখ হাসিনা এমন একটি মহিলা যিনি প্রতিহিংসার জিদ নিজ হাত দ্বারা জবাই করেন। আর এজন্যই বলছি, যারা তাদেরকে এই সুযোগটি দিচ্ছেন, বিপদ আপনি কেউ ছাড়বে না, অন্য কেউ ছাড়বে না। অতএব এই সুযোগ থেকে, এই সুযোগ দেওয়া থেকে বিরত থাকুন। বরং আওয়ামী লীগ যদি এখন চেষ্টা করে তারা পুনরায় নতুন করে কোনো দল গঠন করতে, সেটিও কিন্তু শেখ হাসিনা হতে দেবে না। আমি আওয়ামী লীগের ভাইদেরকে বলবো, আপনারা নিজেকে বাঁচানোর জন্য হলেও আওয়ামী লীগ থেকে সরে যান। কারণ আওয়ামী লীগ যুগ যুগ ধরে যদি ক্ষমতায় থাকে তাহলে তারা কোনো সময় তারা কিন্তু স্বৈরাচারী ছাড়া চলবে না এবং জনগণকে কখনো সুস্থ থাকতে দেবে না। বরং আপনারা যদি দেশকে ভালোবাসুন এবং দেশের মানুষকে ভালোবাসতে চান, তাহলে আপনারা নিজেদের মতো করে একটি সুষ্ঠু এবং সামাজিক দল গঠন করুন, যেটি মানুষের কল্যাণে কাজ করবে। রাজনীতিক মানে নিজের ক্ষমতা এবং দাপট নয়, রাজনীতিক মানে মানুষকে সেবা দেওয়া। রাজনীতিক রাজনীতি করার উদ্দেশ্য হবে জনগণকে ভালোবাসা, দেশকে ভালোবাসা। এই দেশ এবং জনগণকে যারা ভালোবাসে, রাজনীতি করতে চান, আমি তাদেরকে বলবো আপনারা ওই দলকেই ত্যাগ করুন যেটি দেশ ও জাতির জন্য অমঙ্গল।